আরবি ক্যালেন্ডারের বারোটি মাস রয়েছে, আর এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গণনা করার জন্য মাস হলো বারোটি। কয়টি? বারোটি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারোটি মাস গণনা করার জন্য। আর এটি তিনি লিখে রেখেছেন লাউহে মাহফুজে, সংরক্ষিত খাতার মধ্যে, সংরক্ষিত গৃহীতের মধ্যে তিনি এটা লিখে রেখেছেন। তো এই বারোটি মাসের মধ্যে নবম মাস হচ্ছে হ্যাঁ রমাদানুন মুবারক, রমাদানুন করিম, সম্মানিত মাস। আর এই রমাদান মাস হচ্ছে আসমানি কিতাব নাজিলের মাস। আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে শুধুমাত্র কোরআনুল কারীম নয়, যত আসমানি কিতাব রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি যে সহিফা নাজিল হয়েছে, হযরত মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত নাজিল হয়েছে, দাউদ আলাইহিস সালামের প্রতি যে কিতাব নাজিল হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি ইনজিল নাজিল হয়েছে, ঠিক এরকম ভাবে সবগুলো আসমানি কিতাব এই রমাদান মাসে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই রমাদান মাস হচ্ছে আসমানি কিতাব নাজিলের মাস। শুধুমাত্র কোরআনে এই এই মাসে নাজিল হয়নি, এই মাসে যত আসমানি কিতাব রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় রমাদান মাসে তিনি নাজিল করেছেন। সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা যে রমাদানের নাম কেন রমাদান রাখা হলো? প্রশ্ন জাগে না যে একজন এই দেখ আপনাদের যাত্রাঘাটের নাম কেন রাখা হয়েছে আমার জানা নাই, তবে এখানে মনে হয় যাত্রা টাত্রা হইতো বিধায় নাম রাখা হয়েছে যাত্রাঘাট। এরকম ভাবে আমাদের এদিকে কিছু মানুষ একসাথে বসে থাকে, এরপরে যেটা কাজ কাম থাকে না, এটা যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলে আইলসা, তো এটার নাম দিছে আইলসার মোড়। ঠিক এরকম ভাবে রমাদানকে কেন সম্মানিত করে রমাদান রাখা হয়েছে? রমাদান শব্দের অর্থ হচ্ছে ফুঁড়ে ফেলা, একবারে ফুঁড়ে ধ্বংস করে দেওয়া। এই রমাদান মাসে মানুষের পাপগুলোকে ফুঁড়ে একবারে ধুয়ে মুছে সাফ করে দেয় বিদায়, এই জন্য রমাদান মাসকে নাম রাখা হয়েছে রমাদান।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রমাদান মাসের নামই রাখা হয়েছে যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পাপগুলোকে একবারে ছারখার করে দিবেন দিয়ে।